ওরা তো কি করলো, থাপা দিয়ে আমার চুল ধরছে, আমার চুল ধরে এখানে এক লাগাত মনে করো 10টা কিল দিছে।
দর্শক আপনার
অসভ্য মহিলা বেদ্যপ, আরে দেখাইয়া কি আনবো, আরে দেখান লাগবো কি লিগে, আর লাগে ঠেকছে, আরে দেখা মুখা ইয়ে কই আমরা পোলারে ফোন দিছে, তাড়াতাড়ি বাসায় আসো, আরে ঘরে ঘরে নামাই দাও, ও ঘরে থাকলে ঘরে গ্যাঞ্জাম, ঘরে থাকলে অশান্তি করে, ওরে তাড়াতাড়ি নামাও। সাথে সাথে পোলা তুই নাম, ঘরে ঘরে নাম, এখনই নামলে যা, তোর এখানে কোনো জায়গা নাই, তুই এখানে থাকস কা, বিভিন্ন ধরনের কথা।
পরে কি ছেলে কি আপনার শরীরে হাত টাত দিছে বা বউ হাত টাত দিছে কিনা এরকম না শুধু
পোলায় হাত দেয় নাই, কিন্তু বউ আমারে দুইবার মারছে।
বউ, ছেলের বউ দুইবার মারছে শাশুড়ি।
ছেলের বউ একবার মারছে ছেলের সামনে, কিন্তু এইভাবে থাপ্পড় মারছে, সেই থাপ্পড় ছেলের পিঠে লাগছে, আমার গায়ে লাগে নাই, একদম সত্যি কথা।
হ্যাঁ।
এইভাবে যে আমার থাপ্পড় দিয়েছে, এই থাপ্পড় ছেলের পিঠে লাগছে, আমার গায়ে লাগে নাই। আর একবার মারছে হইলো ও বাপের বাড়িতে মনে করো কাইলাইছে, আজকে ওনাকে একটা মেহেন্দি থুইছে, মেহেন্দিটাও পায় না। তো আমাদের জিজ্ঞেস যে আমার মেহেন্দি কই, আমি কি কিসের মেহেন্দি? তা আমি কালকে একটা মেহেন্দি আনছি, আমি মেহেন্দিটা দেখি না। আমি কই আমি তো তোর মেহেন্দি টেন্দি দেখি নাই কোনো সময়, আমি তো মেহেন্দি মেহেন্দি দিও না, আমি কি তোর রুমে যাই? কয় আমি কালকে মেহেন্দিটা আনছি, আজকে আমার মেহেন্দি গেল কই, মেহেন্দি তুই নিছস, মোর্শেদা ছিল ঘরে। তো আমি কইছি না, আমি তোমার মেহেন্দি সম্বন্ধে কিছু জানি না। কয় তুই মেহেন্দি নিছস, তুই জানোস না কেমনে কস তুই নিস? আমি কইছি না, তোর মেহেন্দি আমি নি না। এক কথা দুই কথায় ও কয় ওর ঘরে বইয়া, মুই কই মোর ঘরে বইয়া। যাই হোক কইতে কইতে মুই আর দুয়ারের সামনে গেছি, যাই কই যে তোর মেহেন্দি যদি মুই নিয়ে থাই তাহলে নিছি, তোর এই মেহেন্দি লাগবে আমার লাগে ঝগড়া করার দরকার নাই, তোর মেহেন্দি কয়টা লাগবে তোর স্বামীর কস, তোর স্বামী মেহেন্দি 5টা কিনে দেবে। কয় না তুই মেহেন্দি নিছিস, মেহেন্দি এইটাই দিবি। আমি তো না দিলে কি করবি? কয় দিবি দিবি দিবি, মেহেন্দি দেওয়া লাগবে। আর মোর্শেদ আবার সামনে যাই, হ্যাঁ আমার বান্ধবী মোর্শেদা ছাড়া কইতেছে এইটা নিয়ে ঝগড়া করার কিছু নাই, মেহেন্দি না থাকলে আইনা দিবি। নাই দিলে এক কথা দুই কথা, বউডারে বউ আমার চরম ভাষায় কথা কইছে। আমি কই তোর এত বড় সাহস, ছোট্ট একটা মানুষ, একটা মেহেন্দির লেগে তুই এই ধরনের বাসা করা, তোর থাপ্পড় দিবি। এই কই আমি এখন থাপ্পড় রাখছি, থাপ্পড় আর গায়ে পড়ে না, এখানে পড়ছে। পড়াতে ও কি করলো, পরে আর একটা থাপ্পড় দিছে, এই থাপ্পড়টা আর এখানে পড়ছে। পড়াতে ও কি করলো, থাপা দিয়ে আমার চুল ধরছে, আমার চুল ধরে এখানে এক লাগাত মনে করো 10টা কিল দিছে।
দর্শক আপনার
না না ওটা আমি আইয়া পড়ছে, আসার পর ওটাও আমি কইলাম না, ওটা ডিভোর্স দিয়ে আমি ঢাকা আসছি।
ও দ্বিতীয় বিয়েটা, দ্বিতীয়টা আবার ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটারে আমি ডিভোর্স দিয়ে ঢাকা আসার পরে পরে পোলা বাড়িতেই আমার বাপে লইয়া গেল, বাই লইয়া গেল, ও বাড়িতে রইলো, আমি ঢাকা রইলাম। ঢাকা থেকে টাকা টাকা কামাই করে পোলারে বাড়িতে পাঠাই। পোলা এখন ওই বাড়িতে আমার ভাই আছে, বোনেরা আছে, ওরা স্কুলে পাঠায়। ও ওখানে 5-এ পরীক্ষা দিল, 5-এ পরীক্ষা দিছে। তো আমার মেজো বোনে বাড়ি গেল, যাইয়া দেখে যে পড়ালেখা করে না, ও শুধু সাগরে যায় আর মানুষের লাগে জাল বায়, শরীরের পরিস্থিতিও খুব খারাপ। তো আমার মেজো বোনে ঢাকা লইয়া আইল। ঢাকা লইয়া আনার পরে এই আমি আরে বাসাবো সরকারি স্কুলে ভর্তি করাই দিলাম, প্রাইমারি স্কুলে, বুঝছো?
কেমন?
এই যে বাসাবো হাসপাতাল আছে না, এখানে ওরে আইলাম বাজার করতে।
হ্যাঁ হ্যাঁ।
এখন গেলাম প্রথম গেছি বালিকা বিদ্যালয় ভর্তি করাইতে অনেক টাকা চাই, তখন তো আমার কাছে টাকা পয়সা নাই। যাই হোক, মানুষের কয় কি ওখানে একটা সরকারি স্কুল আছে, ওটাই ভর্তি করাও। পরে আইয়া এখানে ভর্তি করাইলাম। 100 টাকা লই আইছিলাম বাজার করতে, বাজার আর করি নাই, পরে 70 টাকা দিয়ে ওই স্কুলে ভর্তি করাইলাম। তা ভর্তি করামু ফাইভে, আমরা আর ফাইভে ভর্তি নিল না, রেজাল্ট কার্ড ছিল না, তো ভর্তি করাইলাম ফোরে, 70 টাকা দিয়ে ওরে ভর্তি করাইলাম। ও এনে ফোরে পড়লো, ফাইভে বৃত্তি দিল মতিঝিল মডেলে, মতিঝিল মডেলে বৃত্তি দিল, বৃত্তি পাইলো না, যাই হোক পরীক্ষা দিল। এরপরে আরে সিক্সে ভর্তি করাইলাম বৌদ্ধ মন্দির, এই যে বৌদ্ধ মন্দির, এই বৌদ্ধ মন্দির আরো ভর্তি করাইলাম।
আচ্ছা,
ও এখান থেকে আল্লাহ রহমতে মেট্রিক পাস করে বাইরে এলো, ঠিক আছে? মেট্রিক পাস করে বাইরে এলো। ও ওখানে পরে আমি এক জায়গায় কাজ করতাম, সিলেট থেকে একটা ছেলে আসছিল, উনি আই এখানে বাসা নিছিল। তো ওই বাসায় রান্দা বাড়া, কাপড় ধোয়া, ঘর মোছা, এই সমস্ত কাজ।
কি কাজ করতেন আপনি তখন? মানে ছেলে তখন স্কুলে যায়, আপনি ফাঁকে ফাঁকে মানুষের বাড়ি বাসা বাসায় কাজ করতেন।
ও স্কুলে যায়, আমি মানুষের কাজ করি, নাহলে সংসার চলবো কেমনে, খাবো কি? আমাদের তো কামাই করে দেওয়ার মতো কেউ নাই। 300 টাকা ঘর ভাড়া দিই, ওই যে কদমতলার তো স্বপন বাড়িতে থাকি। তো দিলাম। এখন ওই স্কুল একবারে সিক্সে ভর্তি করাইলাম যে বৌদ্ধ মন্দির, ও একবার মেট্রিক পাস করে বাইরে এলো। তো আমি এক বাসায় কাজ করতাম, ওই বাসায় ছোট্ট একটা ছেলে আসছিল, বলে যে আমার ছেলেটা পড়াইবো, একটা মাস্টার খুঁজিয়ে দেন। আমি কইলাম মাস্টার খোঁজা লাগবে না, আমার ছেলেটা পড়াইবো। তখন আমার ছেলেটা 8-9-এ পড়ে, 8 না 7-এ পড়ে। আমি কই তাহলে আপনার ছোট্ট বাচ্চা আমার পোলায় পড়াইতে পারে। এই হলো আর প্রথম টিউশনি।
আচ্ছা,
কথাটা তুমি ঠিক মতন শুনলো, বুঝছো?
হুম।
আর হলো প্রথম টিউশনিটা আমি কইলাম যে আমার পোলায় পড়াইবো। 50 টাকা দিয়া ওরে 50 টাকা বেতন দিত, ওই ছোট্ট বাবুটাও পড়াইতো, কখা সরা সরে ABCD, বুঝছো, এই পড়াইতো। ওই ওখান থেকে শুরু হয়েছে আর টিউশনি। এই 50 টাকার টিউশনি থেকে ও মনে করো 50,000 টাকাও টিউশনি করে কামাইছে, 60,000 টাকাও কামাইছে,
এই 60,000 টাকা কে কামাইলো?
ও কামাইলো ছেলে জুয়েল,
ওর নামটা কি? আপনার ছেলে? আপনার ছেলের নাম কি? আচ্ছা, জুয়েল 50,000 টাকা মাসে জাস্ট টিউশনি করে কামাইতো।
তখন কামাইতো।
হুম।
তখন মনে করো মেট্রিক পাস করলো, এরপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করলো ঢাকা পলিটেকনিক্যাল থেকে। ওই টিউশনি করে নিজের পড়ার খরচাও জোগায়, নিজেও চলে, সংসারেও কিছু দেয়, আমিও কাজ করি। এ কইরা মাই পুতে বাস করতে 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 করতে
আচ্ছা, এক মিনিট, এটা সেটা হইলো
ওরা সামনে যা দেখতে আসি ও তো ভাত দেয় না, ওর ঘরে থাকি এখন ও ঘরেও থাকতে দিতে চাচ্ছে না, ও চলে যাচ্ছে। তো চলে যাচ্ছে। আমার ঢাকা শহরে থাকতে হলে একটা বাসা ভাড়া দিয়েও তো আমার থাকা লাগবে। এখন দুইটা বাসায় আমি কাজ করি, ওখান থেকে ৫,৫০০ টাকা বেতন পাই, ওটা দিয়ে নিজের খাওয়াটা চলে। কিন্তু ওর ঘরে থাকি, ও শুধু ভাড়াটা দেয়। তাও দুই দিন পর পর ঝগড়াঝাটি লাগে, বউ কয় নামাই দাও, আর এক্ষণ নামাই দে, ও ঘরে থাকলে ঘরে গেন যাও। ও কয় তুই এক্ষণ নামিয়ে যা, তোর এখানে কোনো জায়গা নাই।
এই কথাগুলো কে বলে?
ছেলেও বলে বউও বলে,
মানে আপনার ছেলে আপনাকে বলতেছে, ছেলে এবং ছেলের বউ দুজনেই বলতেছে, হ্যাঁ, আপনাকে বলতেছে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য।
দুজনেই বলতেছে। বউ বাইরে গেছে কি জানি লই আইছে কুচিত করে। আমি কইলাম কি আনছো? আনছো দেহা। ও বললে চুরি করে করে আনস কে? তোরা আনলে কি আমি কিছু কই? দেহাই আনবি, চুরি করে আনস কে? এই কথা কইছি দেখে কয় এই যে চেচ্ছে খান কি চেচ্ছে।
শুনতে পাচ্ছেন এবং সরাসরি প্রস্তাবে দেখতে পাচ্ছেন যে শাশুড়িকে ছেলের বউ এবং ছেলের বউ আপনি কিভাবে মারলো সেই বর্ণনা দিচ্ছে শাশুড়ি। দর্শক, আমরা অলরেডি চলে যাচ্ছি সেই গল্প আবার একটু শোনার জন্য। আসলে আপনার ছেলের বউ যে মারলো আপনাকে, ছেলে কি বাসায় ছিল আর কিভাবে মারলো যদি একটু বলতেন।
না ছেলে বাসায় ছিল না, ছেলে বাসায় ছিল না, ছেলে অফিসে ছিল। আমার বান্ধবী ছিল। আমার বান্ধবী বললো যে তোমার শাশুড়ি নাই তোমার একটা থাপ্পড় দিয়েছে, তোমার তো স্বামী আছিল, সে বিচার করতো, কিন্তু তুমি তো তোমার শাশুড়ির গায়ে হাত দিতে পারো না।
বউ আপনাদের ছেলের বউ আপনি কিভাবে মারলো, আসলে মারলোটা শুরুটা কিভাবে মারলো আপনার যে কোনটা একটু যদি একটু দেখান আর কি, কিভাবে মারলো
ওইভাবেই আমার ও মসুদা কিন্তু এরকম খাড়া সামনে, বুঝছো, খাড়া। ও কি করলো, মসুদারে ছাড়াই যাই আমার থাবা দিয়ে বাবা দিয়ে চুল ধইরা, বাপ দিয়ে যে ওইভাবে চুল ধরে আমার এখানে 1,10,000 কিনতেছে। মসুদারে জিগাই হন্য, কয় তুমি এটা কি করলা? আমি তো আসিলাম তোমার বিচার করতে পারতাম, আমি তো আসিলাম বিচার, তুমি তোমার শাশুড়ির গায়ে তুমি হাত দিতে পারো?
আর কি।
হ্যাঁ এটা কি করলা? কয় ওরে এইটা দিছে, ওরে আরো দেওয়ানের কাম। যাই হোক আমি আর ওর গায়ে হাত দিই না, ওই দুইটা থাপ্পড়ি দিছি, তারপর আর ওর গায়ে আমি হাত দিই নাই, ওই পর্যন্তই শেষ। আমার সাথে সাথে ফোন দিয়েছে, ফোন দিয়ে তো চিল্লা ফাল্লা করে স্বামীর ডে কইতেই আছে। এর পরে জিগাইছে আমার বান্ধবীরা পোলায়, আন্টি কি হয়েছে? তাই এই ঘটনা। পোলায় উত্তর ছাড়ছে কি, পরের মেয়ের গায়ে উনি কেন হাত দিতে গেলেন? পরের মেয়ের গায়ে হাত দিতে উনি কেন গেল? এইটাই উত্তর। যাই হোক, তাই হাত দিছে সেই জন্য কি তোমার বউ এইভাবে মারতে পারে আমার সামনে? তুমি তো আসিলা, বিচার তো করতে পারতা, কিন্তু তোমার বউ তো সেই সময়টা দেয় নাই, তোমার বউ যেমন চাইলো সেটাই করে, একদম সাক্ষ্য প্রমাণ। যাই হোক, এরপরে আর এই বিচার এই পোলায় আইয়া আমার জিজ্ঞাসাও করে নাই, আর এই আমার এই সম্বন্ধে সে আর কোনো কথাই বলে না, এই পর্যন্ত শেষ। আমার ভাই আইছিল, ভাইয়া ছিল, ভাই আইছিল, ভাই আইয়া কয় যে কি হয়েছে, আমার বান্ধবীরে জিজ্ঞেস, আমার বান্ধবী কয় এই হয়েছে, আমার সামনেই হয়েছে।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে অন্য কোনো গল্প নিয়ে আবার আসবো।
বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং পুরো ভিডিও দেখবেন যে মারার যে কৌশল, কিভাবে মারলো শাশুড়িকে এবং ছেলের বউ শাশুড়িকে কিভাবে মারলো সেই দৃশ্য দেখাইলেন শাশুড়ি, বউ কিভাবে মারে শাশুড়িকে।